আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, এটা যদি আপনি না কেনেন তাহলে আমার মনে হয় আপনার লস হবে। না কিনলে আপনি লস হবে, আপনি ঠকে যাবেন। কারণ কি, এত ভ্যারাইটির এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বীজ এত কম মূল্যে আমরা মনে হয় না আর কখনো দিব এবং আপনি আর কখনো নিতে পারবেন। তাই এই কম্বোটি যদি আপনি না কেনেন তাহলে আমার মনে হয় আপনার লস হবে। কম্বোটি হচ্ছে আপনার মাত্র 550 টাকায় 10 প্যাকেট চায়না ইম্পোর্ট করা বিভিন্ন ইউনিক ইউনিক সবজির বীজ পাবেন, যেখানে সুন্দর একটা স্ট্রবেরির বীজও থাকবে। আমি একদম শুরুতে দেখাই আমাদের কম্বোতে কি কি থাকবে। সর্বপ্রথম থাকবে অ্যারাবিয়ান শশার বীজ। এই অ্যারাবিয়ান শশাটা হচ্ছে আপনার ইতিপূর্বে আমরা বিভিন্ন ভিডিওতে অ্যারাবিয়ান শশা নিয়ে আলোচনা করেছি। শশাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয় এবং প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে 50 থেকে 55 পিস। আর এই শশাটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে শশার ইয়েগুলো জালি থাকে, শশা কিন্তু সহজে বুড়া হয় না, খেতে খুবই সুস্বাদু এবং কচি থাকে শশাটা। এই অ্যারাবিয়ান শশার বীজ পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন সাম্মাম ফলের বীজ এক প্যাকেট। বীজের পরিমাণ থাকবে 50 থেকে 55 পিসের মতো। বীজের জার্মিনেশন রেট পাবেন 90%। পিছনে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। বীজের পরিমাণ থাকবে 50 থেকে 55 পিস। এই সাম্মাম ফলের বীজও আমাদের প্যাকেজের ভিতরে এক প্যাকেট করে পাবেন। এরপরে পাবেন আরেকটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে অর্নামেন্টাল মরিচ। বিভিন্ন কালারের মরিচ হবে এটার ভিতরে, বিভিন্ন কয়েক রকম কালারের বীজ একসঙ্গে থাকবে অর্নামেন্টাল মরিচের। এই অর্নামেন্টাল মরিচের বীজও পাবেন এক প্যাকেট। এটারও হচ্ছে আপনার জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুব ভালো এবং বীজের কোয়ালিটিও খুবই ভালো। এই অর্নামেন্টাল মরিচের বীজ পাবেন 100 থেকে 150 পিসের মতো, প্রতিটা প্যাকেটে বীজ থাকে। এবং এরপরে আপনি আমাদের কাছে পাবেন সেই সুন্দর ইউনিক একটা কালেকশন, সেটা হচ্ছে স্ট্রবেরি ফলের বীজ। প্রতিটা প্যাকেটে কিন্তু পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। বীজের জার্মিনেশন রেট 90% প্লাস, বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো। এই স্ট্রবেরি বীজটা প্যাকেজের ভিতরে পাবেন। এরপরে পাবেন হচ্ছে আপনার বরবটির বীজ, গ্রিন লং, মানে অনেক বড় বড় সাইজের সবুজ বরবটি হয়, এই বরবটি বীজ পাবেন। প্রতিটা প্যাকেটে বীজ।